কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সব কাজের মধ্যে সবথেকে বড় অ্যাচিভমেন্ট কি জানেন? মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখেই সেটা স্বীকার করেছেন যে 2013 থেকে 2023 পর্যন্ত পশ্চিমবঙ্গের 1 কোটি 72 লক্ষ মানুষকে এই সরকার দরিদ্র সীমার নিচে নামিয়ে নিয়ে এসছেন। মানে দরিদ্র সীমার উপরে তোলেননি, দরিদ্র সীমার নিচে নামিয়ে নিয়ে এসছেন 1 কোটি 72 লক্ষ মানুষকে। এটা এই রাজ্যের সরকারের বড় অ্যাচিভমেন্ট, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখে স্বীকার করে নিয়েছেন। নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla. গতকালকে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সরকারের 15 বছরের কাজের রিপোর্ট কার্ড পেশ করেছেন যে 15 বছরে এই সরকার কত উন্নয়নমূলক কাজ করেছে, কত মানুষকে লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে, কত মানুষকে কন্যাশ্রী দিয়েছে, কত চাকরি হয়েছে, কত কর্মসংস্থান হয়েছে, কত শিল্প হয়েছে এই রাজ্যে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সব কাজের মধ্যে সবথেকে বড় অ্যাচিভমেন্ট কি জানেন? মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখেই সেটা স্বীকার করেছেন যে 2013 থেকে 2023 পর্যন্ত পশ্চিমবঙ্গের 1 কোটি 72 লক্ষ মানুষকে এই সরকার দরিদ্র সীমার নিচে নামিয়ে নিয়ে এসছেন। মানে দরিদ্র সীমার উপরে তোলেননি, দরিদ্র সীমার নিচে নামিয়ে নিয়ে এসছেন 1 কোটি 72 লক্ষ মানুষকে। এটা এই রাজ্যের সরকারের বড় অ্যাচিভমেন্ট, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখে স্বীকার করে নিয়েছেন।
2013 থেকে 2023 সালের মধ্যেই আমরা 1 কোটি 72 লক্ষ মানুষকে দারিদ্র সীমার নিচে নিয়ে এসেছি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই 15 বছরের রিপোর্ট কার্ডকে সঙ্গীত শিল্পী ইমন চক্রবর্তী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনেই পাঁচালির মতো করে পাঠ করেছে, উন্নয়নের পাঁচালি নাম দিয়ে। সেই ভিডিওতে কি রকম মানুষ রিয়াকশান দিয়েছে, মানুষ কি রকম প্রতিক্রিয়া দিয়েছে, কি ধরনের কমেন্ট করেছে, সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। 20,000-এর বেশি মানুষ এই ভিডিওতে রিয়্যাক্ট করেছে। 20,000-এর মধ্যে 12,000 মানুষ হাসির রিয়্যাক্ট দিয়েছে, অর্থাৎ হাহা রিয়্যাক্ট দিয়েছে। 7,500 মানুষ লাইক করেছে এই ভিডিওটি। কমেন্টগুলো এবার আমি আপনাদেরকে পড়ে শোনাবো, মজার মজার কমেন্ট রয়েছে। অজিত কুমার ঘোষ লিখেছেন, যতই করো ভণ্ডামি, 2026-এ তোমার বিসর্জন অবশ্যম্ভাবী। রাজকুমার মণ্ডল লিখেছেন, GAR মেরেছে, মানে বুঝতে পারছেন তো। তারপরে মনোজিৎ দেবনাথ কমেন্ট করেছে, ইমনকে একটা মহানায়কের সার্টিফিকেট দেওয়া হোক। সৌভিক চক্রবর্তী কমেন্ট করেছে, টিকিট তাহলে কনফার্ম। প্রিয়াঙ্কা সরকার কমেন্ট করেছে, ইমন নিজের হাসি আটকে এইটা গাইতে পারলো, প্রশ্নবোধক চিহ্ন, জিজ্ঞাসা চিহ্ন দিয়েছেন তিনি। এইটাকে বাংলার রাজ্য সঙ্গীত করা হোক আর ইমনকে শ্রেষ্ঠ চটি সঙ্গীত শিল্পী করা হোক। রাজপুত তুহিন কমেন্ট করেছেন, এটা দারুণ গান, ভোরবেলায় বাজানো হোক, নিঃসন্দেহে ঘুম ভালো হবে।
আরেকজন কমেন্ট করেছেন 2026-এর টিকিট কনফার্ম। এটা অনেকেই কমেন্ট করেছেন এই টিকিটের ব্যাপারে, এবং টিকিট সত্যি ইমন চক্রবর্তী যেভাবে চেটেছেন, টিকিট সত্যি কনফার্ম হয়ে যাবে ইমন চক্রবর্তীর, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং আমি এটা সেদিনই শিওর হয়ে গেছিলাম যেদিন ইমন চক্রবর্তী ওই হিন্দি গান গাওয়ার অনুরোধ করেছিল এক দর্শক, সেদিন তাকে চুলের মুঠি ধরে বের করে দেওয়ার কথা বলেছিলেন না, সেদিনই আমি বুঝতে পেরেছিলাম যে উনি আগামী দিনে 2026-এর বিধানসভা নির্বাচনে প্রার্থী হতে চলেছে। মানে অদিতি মুন্সির যে মার্কেট, সেই মার্কেট তো আজকে নেই। অদিতি মুন্সিকে মমতা বন্দ্যোপাধ্যায় এখন অতটা ডাকেন না, অদিতি মুন্সিদের দিয়ে অত গান টান করান না। ইমন চক্রবর্তী এখন বেশ গুরুত্ব পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, তো অবশ্যই ইমন চক্রবর্তী 2026-এ টিকিট পাবে, এটা একেবারে নিঃসন্দেহে বলা যায়। নাড়ু পাল কমেন্ট করেছেন, তুমি ক পেয়েছো, এই পাঁচালি দিনে পাঁচবার লাউড স্পিকার দিয়ে সারা বাংলায় বাজানো হোক। ওয়াও। প্রসেনজিৎ হাজরা কমেন্ট করেছেন, রাজ নর্তকীর পর আমরা রাজ গাইয়ে পেলাম। সুস্মিতা সেনগুপ্ত রয় লিখেছেন, এটাই শোনার বাকি ছিল। অভিক দাস কমেন্ট করেছেন, টিকিট কনফার্ম বিধানসভা। পলাশ দত্ত কমেন্ট করেছেন, 2026-এর টিকিট কনফার্ম। আরও একজন চটি চাটা যুক্ত হলো, শম্পা মজুমদার কমেন্ট করেছেন। কণিকার প্রোফাইল নামে একজন ব্যক্তি মহিলা কমেন্ট করেছেন, ছি ছি ছি, বিচিত্র চটির স্বাদ, শেষ সময়ে চাটতে চাটতে ইমন ছি, আর গান পেল না অসভ্য লোভী গায়িকা। যাই হোক, আরও অনেক কিছুই লিখেছেন, সেগুলো আমি আপনাদেরকে বলছি না। আপনাদের সামনে এতগুলো কমেন্ট পড়লাম, একটাও পজিটিভ কমেন্ট খুঁজে পেলাম না। কেউ কিন্তু ইমন চক্রবর্তীর প্রশংসা করেনি এই পাঁচালি গাওয়ার জন্য। একজন মানুষও ইমন চক্রবর্তীর প্রশংসা করেনি। তাহলে ভাবুন কি অবস্থা, মানুষ এদেরকে কি চোখে দেখছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের মুখোশ তো সায়নী ঘোষ খুলে দিয়েছে। কদিন আগেই সায়নী ঘোষ চিৎকার করে বলছিল যে বাড়ির মহিলাদের কাছে যারা লক্ষ্মীর ভাণ্ডার পান তাদের কাছে পুরুষদের বাইকের তেল ভরার জন্য হাত পাততে হয়। তাহলে পশ্চিমবঙ্গে আজকে যুবকদের কি অবস্থা, ছেলেদের কি অবস্থা, সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। কর্মসংস্থান নেই, চাকরি নেই, শিল্প নেই, বেকারত্ব বাড়ছে। বাইকে তেল ভরার টাকা পর্যন্ত একজন পুরুষ মানুষের পকেটে নেই। বউ লক্ষ্মীর ভাণ্ডার পায় মাসে 1000 টাকা, সেখান থেকে হাত পেতে স্বামীকে চাইতে হচ্ছে যে আমাকে 100 টাকা দাও, আমি বাইকের তেল ভরবো। তাহলে কি অবস্থা করে রেখেছে পশ্চিমবঙ্গের, সেটা তো সায়নী ঘোষ নিজেই সবার সামনে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঢোল ফাটিয়ে বুঝিয়ে দিয়েছেন যে কি অবস্থা করে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের। লক্ষ্মীর ভাণ্ডারের উপরে বেঁচে রয়েছে।
বাংলার মানুষ এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে চাইছে, বাংলার মানুষ পরিবর্তন চাইছে। যদি 2026-এর বিধানসভা নির্বাচন সঠিকভাবে হয়, নির্বাচন কমিশন যদি সঠিকভাবে নির্বাচন করাতে পারে, যেটা আজ পর্যন্ত নির্বাচন কমিশন এই রাজ্যে পারেনি, যদি এবার পারে, তাহলে পরিবর্তন অবশ্যই হবে। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন। আর Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।